আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার আরং কটনের ভিতরে খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ইয়েলো কালারটাই আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ, এই যে অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার জামার লং আটচল্লিশ ইঞ্চি, বডি আশি প্লাস হবে এবং ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল প্রাইজে। আর সালোয়ারটা আপনার এক কালার রেড কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর উন্নাটাও দেখেন রেড কালারের ভিতরে, এটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের ভিতরে, খুবই চমৎকার একটা কন্ট্রাস্ট করা থাকবে রেড কালারের ভিতরে এবং ওনাটাও আপনার সিকোয়েন্সের কারুকাজ করা থাকবে, ছেটানো একটা পুরো দামানটাই হচ্ছে আপনার ছেটানো একটা সিকোয়েন্সের কারুকাজ করা থাকবে এবং প্রাইসটাও থাকবে বরাবর মতো একেবারে রিজনেবল প্রাইসে অনলি নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা কালার দেখেন। এটা আপনার গলার কোনো ডিজাইন করা নাই, আপনারা আপনাদের নিজের মন মতো ভাবে ডিজাইনটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এটার সালোয়ারটা হচ্ছে আপনার মেরুন কালার ভিতরে দেখেন, মেরুন কালার ভিতরে ওড়নাটাও আপনার মেরুন কালার ভিতরে খুবই চমৎকার হবে এবং ওড়নার দুই পাশে টার্সেল করা থাকবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার এবং অনেক ইউনিক। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করতে যাচ্ছেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।